রাজশাহীর স্কুল প্রধান শিক্ষকের অপমান, চেয়ার ঝুলছে আমগাছে, কক্ষ ছিল তালাবদ্ধ। শিক্ষা প্রতিষ্ঠানে এ কেমন নৈরাজ্য!
গায়ে হাত দিয়েছে?
জি, মোবাইল ফেলে দিয়ে, ব্যাগে থেকে মোবাইল সব ফেলে দিয়ে ক্ষতি করে।
রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভার বাগধানী উচ্চ বিদ্যালয়, এই স্কুলেই ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা। গত মঙ্গলবার বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জু মনোয়ারকে টেনে হিঁচড়ে কক্ষ থেকে বের করে দেওয়া হয়। পরে তার অফিসে রুমে তালা লাগানো হয়। শুধু তাই নয়, প্রধান শিক্ষকের বসার চেয়ার ফেলে দেওয়া হয় পাশের পুকুরে। প্লাস্টিক দড়ি দিয়ে বাঁধা ছিল চেয়ারটি। এ যেন শিক্ষার মন্দিরে অপমানের চূড়ান্ত বহিঃপ্রকাশ। এটি ছিল বিদ্যালয়ের কমিটি নিয়ে দ্বন্দ্ব। সেনাবাহিনীকেও বিষয়টি জানানো হয়। আজ শুক্রবার সকালে দেখা যায় গাছের সেই চেয়ারটি সরিয়ে আনা হয়েছে। ভাঙা অবস্থায় প্রধান শিক্ষকের অফিসের কক্ষের সামনেই পড়ে থাকতে দেখা যায় এটি, এবং খুলে দেওয়া হয় তালাবদ্ধ প্রধান শিক্ষকের কক্ষ। এদিকে প্রধান শিক্ষকের মারধরের অভিযোগ অস্বীকার করেছে বিএনপির একটি পক্ষ। তারা আজ পবা উপজেলার প্রেস ক্লাব সংবাদ সম্মেলন করে জানায়, আমরা কেউ মারধর করিনি, তালা লাগাইনি, চেয়ারও ঝোলাইনি। আমরা শুধু প্রতিবাদ জানিয়েছিলাম, তারপর আমরা চলে আসি। কে বা কারা এসব করেছে আমরা জানি না। এক পক্ষের দাবি, বিএনপি সমর্থিত কমিটির সভাপতি নিয়োগের পর থেকেই বাড়ে উত্তেজনা। অন্য পক্ষ বলছে, বর্তমান কমিটিকে মানতে নারাজ তারা। একজন প্রধান শিক্ষককে অপমান করা কি রাজনৈতিক প্রতিহিংসার ভাষা হয়ে উঠেছে? স্কুল কি তাহলে আর শিক্ষা নয়, রাজনৈতিক শক্তি প্রদর্শনের মঞ্চ হয়ে গেছে? কমেন্টে লিখে জানান, এই ঘটনার জন্য কারা দায়ী।